স্বামী প্রেমানন্দজি মাছ খেতেন না। যারা মাছ খেতেন তাদের প্রতি সমালোচনাও মাঝে মাঝে করতেন। একদিন রাত্রে ঠাকুর স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, তুই মাছ খাস না বলে কি মনে করিস, তোর সব হয়ে গেছে? সেদিন ঘুম থেকে উঠে প্রথমেই মাছের আঁশবটি তিনি জিভে ঠেকালেন। তারপর থেকে তিনি আর ভৎসনা করতেন না। বলতেন, যাদের ইচ্ছা তারা মাছ খাবে। নিজে নিরামিষাশী হলেও প্রসাদী মাছ তিনি জিভে স্পর্শ করতেন। একদিন এক মজার কাণ্ড হয়েছিল। সেদিন স্বামী সারদানন্দজি ও প্রেমানন্দজি পাশাপাশি খেতে বসেছেন। সারদানন্দজির পাতে মাছের মুড়ো পড়লে তিনি পুরোটাই প্রেমানন্দজির পাতে তুলে দিলেন। প্রেমানন্দজি কি করো কি করো বলে আপত্তি জানালেও সারদানন্দজি তার পাতে মাছের মুড়োটা দিয়েই ছাড়লেন। প্রেমানন্দজিও প্রসাদ বিবেচনা করে সেটিকে আর ফেলতে পারলেন না।